জানেন, একজন নারী সব কিছু সহ্য করতে পারে, কিন্তু বোঝা না গেলে সে ভেতর থেকে ভেঙে পড়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ একটা এমন বিষয় নিয়ে বলবো যা অনেক সময় স্ত্রীরা নিজের স্বামীকেও বলতে পারে না, কিন্তু একজন বুদ্ধিমান ও সংবেদনশীল মানুষ মন দিয়েই বুঝে ফেলে। দেখেন, একজন স্ত্রী যখন চুপ থাকে, সেটা মানে সে রাগ করছে না সব সময়। অনেক সময় তার চুপ থাকা মানে সে ক্লান্ত, মন খারাপ বা হয়তো কষ্ট পেয়েছে, কিন্তু সে বলতে চায় না, কারণ ভয় পায়, বললে যদি উল্টা ঝামেলা হয়। একজন নারী সব সময় কথা বলে না, সে অনুভব করে, বুঝে, সহ্য করে, কিন্তু ভেতরে ভেতরেই সে অপেক্ষা করে তার স্বামী একবার জিজ্ঞেস করুক, "তুমি ঠিক আছো তো?" এই চারটা শব্দ তার চোখের জল থামিয়ে দিতে পারে। সব মেয়ে রাগ করে, অভিমান করে, কিন্তু যাকে সত্যি ভালোবাসে তার কাছেই নীরব হয়ে যায়, কারণ সে জানে এই মানুষটাই তার আপন, এই মানুষটার কাছেই সে নিরাপদ। তাই প্রিয় ভাই, যদি আপনার স্ত্রী চুপ থাকে, তাকে বকাঝকা না করে একটু সময় দিন, একটু কাছে যান, বলুন, "তুমি কিছু মনে করেছো? আমি বুঝতে চাই।" বিশ্বাস করুন, এই ছোট বাক্যগুলো তার মন ভরে দেয়, তার দুনিয়া বদলে দেয়। একজন নারী তার ভালোবাসা কথায় প্রকাশ করতে জানে না সব সময়, কিন্তু সে বুঝাতে চায় কাজের মাধ্যমে, তার যত্নে, তার চুপচাপ থাকায়, তার হাসিতে। আপনি যদি একটু মনোযোগ দেন, সব বুঝে ফেলবেন। তাই বলছি, সব কথা মুখে না বললেও ভালোবাসা অনুভবে বোঝা যায়। স্ত্রী কথা না বললেও আপনি যদি মন দিয়ে দেখেন, তার চোখই বলে দেবে সবকিছু। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে একে অপরকে বুঝার তৌফিক দেন। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিনিয়ত ভিডিও পেতে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।